ত্রয়োদশ সংসদ নির্বাচনে বিপুল সংখ্যাগরিষ্ঠতা নিয়ে জয়লাভ করে শীঘ্রই সরকার গঠন করতে যাচ্ছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ১৬ই ফেব্রুয়ারি নবনির্বাচিত সংসদ সদস্যদের শপথ পড়াতে পারেন প্রধান বিচারপতি। এরপর ১৮ই ফেব্রুয়ারির মধ্যে নতুন মন্ত্রিসভা গঠনের মধ্য দিয়ে রাষ্ট্র পরিচালনার হাল ধরবেন তারেক রহমান। শোনা যাচ্ছে, আগামী ১৭ই ফেব্রুয়ারি নতুন সরকারের শপথ হতে পারে। সূত্র জানায়, রাষ্ট্র পরিচালনার গুরুদায়িত্ব পালনে এবার অভিজ্ঞ রাজনীতিকদের পাশাপাশি একঝাঁক তরুণ ও মেধাবী মুখকে সামনে আনার পরিকল্পনা করছেন তারেক রহমান। বিশেষ করে গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় যেমন স্বরাষ্ট্র, আইন, অর্থ, পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্ব পেতে পারেন এমন সম্ভাব্য কয়েকজনের নাম পাওয়া গেছে। তাদের মধ্যে রয়েছেন মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিমান ও পর্যটন মন্ত্রণালয়, খন্দকার মোশাররফ হোসেন, বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রণালয়, আব্দুল মঈন খান, তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়, মির্জা আব্বাস, গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রণালয়, মেজর হাফিজউদ্দিন আহমেদ, বস্ত্র ও পাট মন্ত্রণালয়, আব্দুল আউয়াল মিন্টু, সমাজ কল্যাণ মন্ত্রণালয়, আমির খসরু মাহমুদ চৌধুরী, বাণিজ্য মন্ত্রণালয়, সালাউদ্দিন আহমেদ, জনপ্রশাসন মন্ত্রণালয়, আব্দুস সালাম পিন্টু, শিল্প মন্ত্রণালয়, ডক্টর রেজা কিবরিয়া, অর্থ মন্ত্রণালয়, হুমায়ুন কবির, পররাষ্ট্র মন্ত্রণালয়, Air Vice Marshal Altaf Hossain Chowdhury, স্বরাষ্ট্র মন্ত্রণালয়, মাহবুবউদ্দিন খোকন, আইন, বিচার ও সংসদ মন্ত্রণালয়, গয়েশ্বরচন্দ্র রায়, সড়ক পরিবহন ও সেতু মন্ত্রণালয়, ইকবাল হোসেন মাহমুদ টুকু, কৃষি মন্ত্রণালয়, আমানুল্লাহ আমান, ডাক ও টেলিযোগাযোগ মন্ত্রণালয়, ব্যারিস্টার নওশাদ জামির, খাদ্য মন্ত্রণালয়, এহসানুল হক মিলন, শিক্ষা মন্ত্রণালয়, শামা ওবায়েদ, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়, ডাক্তার AZM Zahid Hossain, স্বাস্থ্য ও পরিবার মন্ত্রণালয়, রুহুল কুদ্দুস তালুকদার, স্থানীয় সরকার মন্ত্রণালয়, নিতাই রায়, যুব ও ক্রীড়া মন্ত্রণালয়, সানজিদা ইসলাম তুলি, মহিলা ও শিশু বিষয়ক মন্ত্রণালয়, মোফাজ্জল হোসেন কায়কোবাদ, ধর্ম বিষয়ক মন্ত্রণালয়, লুৎফুজ্জামান বাবর, পানি সম্পদ মন্ত্রণালয়, শহীদ উদ্দিন চৌধুরী অ্যানি, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক মন্ত্রণালয়, জয়নুল আবেদিন ফারুক মৎস্য মন্ত্রণালয়, ফজলুর রহমান মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয়, নুরুল হক নুরু নৌ পরিবহন মন্ত্রণালয়, আন্দালিব রহমান পার্থ রেলপথ মন্ত্রণালয়, জোনায়েদ সাকি ভূমি মন্ত্রণালয়, হাবিবুর রশিদ দুর্যোগ ব্যবস্থাপনা মন্ত্রণালয়, মাহদী আমিন টেকনোক্র্যাট বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, ববি হাজ্জাজ পরিকল্পনা মন্ত্রণালয়, আজিজুল বারী হেলাল পরিবেশ, বন ও জলবায়ু বিষয়ক মন্ত্রণালয়, শিমুল বিশ্বাস সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়, হুম্মাম কাদের শ্রম ও কর্মসংস্থান মন্ত্রণালয়, SM Jilani সমাজ কল্যাণ বিষয়ক মন্ত্রণালয়, মাওলানা ওবায়দুল ফারুক হচ্ছেন টেকনোক্র্যাট মন্ত্রী। নতুন সংসদ, নতুন সরকার, এখন পুরো দেশ তাকিয়ে আছে নতুন রাজনৈতিক অধ্যায়ের দিকে। এখন সবার নজর তারেক রহমানের নেতৃত্বে বিএনপির নতুন মন্ত্রিসভার দিকে।